আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। শখের এগ্রোর নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার ছোট্ট শখের খামারের মুরগিগুলোকে কৃমির ডোজ করাবো, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন মেডিসিনটা প্যারাভেট। তো এই ঔষধটা দিয়েই আজকে আমি আমার দেশি মুরগিদেরকে কৃমির ডোজ করাবো। 2 মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাতে হয়। তো আমি 2 মাস আগে করিয়েছিলাম, এখন আবার করাচ্ছি। তো আমি 3 লিটার পানি নিয়েছি। 3 লিটার পানিতে 3 গ্রাম ঔষধ মিক্স করছি। দেখতে পাচ্ছেন নাপা ট্যাবলেটের খোসা দিয়ে 1 গ্রাম 1 গ্রাম করে মেপে আমি 3 বার এই পানিতে ওষুধটা মিক্স করছি। মানে 3 লিটার পানিতে 3 গ্রাম ঔষধ মিক্স করেছি, প্রাইভেট কৃমির ঔষধ। এখন আমি ঔষধের পানিটাতে দিয়ে পানিটা ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেলে আমি মুরগিদেরকে খাবার পাত্রে আমি এই পানিটা দিয়ে দেব। তো আজকে সকাল সকাল আমি মুরগিদেরকে এই কৃমির ডোজটা করাচ্ছি। তো কৃমির ডোজ করানোর আগে গতকালকে থেকে বিকেল 3টা থেকে আমি মুরগিদেরকে আটকিয়ে রেখেছি। 3টার পর থেকে আমি আর আমার দেশি মুরগিদেরকে পানি খেতে দেইনি। এই যে আজকেই সকালবেলা কৃমির ঔষধ মিক্স করা পানিটা ওরা খাবে। তো আপনারাও যদি কৃমির ডোজ করান তাহলে চেষ্টা করবেন যেদিন কৃমির ডোজ করাবেন ওই দিনের আগের দিন বিকালবেলা সমস্ত মুরগিদেরকে আটকিয়ে রাখতে, কারণ পানি খেতে দেওয়া যাবে না বিকাল থেকে। তারপরের দিন সকালবেলা কৃমির ঔষধ মিক্স করা পানিটাই মুরগিদেরকে খেতে দিতে হবে। তো আমি এখন মিক্স করা শেষ, মুরগিদেরকে খাঁচার ভিতরে যার যার ভাবে ভাবে পানিটা দিয়ে দিব মুরগিদেরকে খাওয়ার জন্য। ফুলটুসির বাচ্চাদের 2 মাস বয়স পার হয়ে গেছে আপনারা জানেন। তো ফুলটুসির বাচ্চাদেরকেও আমি আজকে কৃমির ডোজ করাবো, কেননা 2 মাস প্লাস হলে কৃমির ডোজটা করানো যায়। এখন আমি ফুলটুসির বাচ্চাদেরকে কৃমির ঔষধ মিক্স করা পানিটা দিয়ে দিলাম, ওরা যে যার ভাবে খেয়ে নেবে। ঠিক এরকমভাবেই আমি বাকি মুরগিগুলোকেও খাঁচার মধ্যেই পানিটা দিয়ে দেব। পানি খাওয়া হলে আমি সবগুলোকে ছেড়ে দেব। তো আপনারাও কি আপনাদের মুরগিদেরকে কৃমির ডোজ করান নাকি কৃমির ওষুধ খাওয়ান নাকি অবশ্যই জানাবেন। আমি আজকে হচ্ছে কৃমির ডোজটা করিয়েছি, আজকের দিনটা ওরা কৃমির পানি খাবে। এখন পানি দিয়েছি, আবার দুপুরবেলাও আমি মিক্স করে পানি দেব, 2 বেলা দেবো আর কি পানি। আর পরদিন থেকে লিভাবেট লিভার টনিক যেটা, ওটা আমি চালাবো 5 দিন, কেননা কৃমির ওষুধ খাওয়ানোর পর লিভার টনিকটা খাওয়াতেই হবে, না খাওয়ালে মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে। এর জন্য আমি আজকে কৃমির ডোজ করালাম, কালকে থেকে ওদেরকে লিভাবেট লিভার টনিক ঔষধটা দিব 5 দিন পর্যন্ত।
তো একইভাবে সবগুলো মুরগিকে আমি খাঁচার মধ্যে পানি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সাদা গলা ছিলা মুরগিটা অলরেডি পানি খাচ্ছে। তো ওরা পানি খাওয়া হলে ওদেরকে আমি বাহিরে ছেড়ে দিয়ে খাবার খেতে দেব। সকালবেলা খালি পেটে আমি পানিটা দিয়েছি, তাহলে ওরা ভালো খাবে, তাহলে ওষুধটা কাজে দিব। তো ওষুধ খাওয়ার পর আমি ছেড়ে দিয়েছি। বাহিরে যে পানির পাত্র দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু আমি কৃমির ওষুধ মিক্স করা পানিটা দিয়ে রেখেছি, কেননা এই পানিটাই ওরা আজকে সারাদিন খাবে। আর দুপুরবেলা আমি পানিটা পাল্টিয়ে দিব আর কি, আবার ওষুধ মিক্স করে পানি দিব। তো এখানে আমি ওদেরকে পানি খাওয়া শেষ হওয়ার পর ধান এবং ভুট্টা ভাঙ্গা খেতে দিলাম। সবগুলো মুরগি ধান এবং ভুট্টা ভাঙ্গা খাচ্ছে, কেননা ওদের প্রচুর খিদা। গতকালকে বিকাল থেকে ওদেরকে আমি পানি খেতে দেই না, খাবার খেতে দেই না। তো আজকে ওরা পানি খেলো এবং কি খাবার খেলো। তো কৃমির ডোজ করানো কমপ্লিট। কৃমির ডোজটা না করালে আমার খুব টেনশন হয়, কেননা কৃমির ডোজ করালে মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে এবং বেশি বেশি ডিম দেয়। এর জন্য আমি চেষ্টা করি প্রত্যেক 2 মাস পর পর কৃমির ডোজ করাতে। আর কৃমির ডোজ করানোর পর আমি ওদেরকে RDV vaccine করাবো, সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন দেশি মুরগির ভিডিও পেতে অবশ্যই আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার দেশি মুরগিগুলোকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে তোলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার দেশি মুরগিগুলো খাবারগুলো খাচ্ছে, ওরা ভুট্টা ভাঙ্গাটা খুব পছন্দ করে। ধানের সাথে ভুট্টা ভাঙ্গা আমি মিক্স করে দেই। তো ভুট্টা ভাঙ্গা খেয়ে নিয়েছে, এখন ধানগুলো খাচ্ছে, ফুলটুসিও খাচ্ছে। ফুলটুসির ডিম পাড়া প্রায় শেষ পর্যায়ে এসেছে, ও একটু একটু কুচে হয়ে গেছে। আজকের ডিমটাও পেরেছে কুচে কুচে অবস্থায়, কিন্তু পুরোপুরি কুচে কি হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।